আমরা যে সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আল্লাহ তাআলা আমাদের সফরকে ভরপুর কামিয়াবি দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সফরকে সর্বোচ্চ নিরাপত্তার চাদর দ্বারা ঢেকে নেন, সকলে বলুন আমিন। আমরা যে রুহের খোরাকের জন্য রওনা দিয়েছি, আল্লাহ তাআলা এই রুহের খোরাকের জন্য আল্লাহ তাআলা ভরপুর আমাদের অন্তরকে, আমাদের কলবের ময়লাকে দূর করিয়া আমাদেরকে আল্লাহ তাআলা যাতে করে ফিরার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা মাওলার জিকির করো। কয় কেমন জিকির করবা? যিকরান কাসীরা, তোমরা মাওলার জিকির বেশি বেশি করিয়া করো। বলেন না সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। হে আমার ইমানদার উম্মতেরা, তোমরা মাওলার জিকির বেশি বেশি পরিমাণ করিয়া করো। কয় কত বেশি পরিমাণ করবা? কয় দুনিয়ার ফাসিক ফুজারেরা যখন তোমাদেরকে দেখবে, দুনিয়ার গুনাহগার বান্দারা যখন তোমাদেরকে দেখবে, ওরে তখন তোমাদেরকে দেখিয়া পাগল বলবে। দুনিয়ার পাপিষ্ঠরা যখন তোমাদেরকে দেখবে, তখন তোমাদেরকে পাগল বলিয়া হাসি তামাশায় লাগিয়া যাইবে। কিন্তু বাবার, আমরা যখন জিকির করি তখন কাকে খুশি করার জন্য জিকির করি? জোরে বলেন, আরো জোরে বলেন, কাকে? দুনিয়ার মানুষ আমাকে আশেকিন বললো না জাকিরিন বললো, সেটা আমার দেখার দরকার নাই। আমি আমার মাওলার জিকির করব, আমি আমার মাওলাকে রাজি খুশি করার জন্য জিকির করব। দুনিয়ার মানুষ আমাকে ভালো বলুক বা খারাপ বলুক, ওটা আমার দেখার কোনো দরকার নাই। কুতুবুল আলম সৈয়দ ফজল।
আল্লাহু আকবার। বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।